মুখ্যমন্ত্রীর, আপামর জনগণের লজ্জা। আজকের তাপদাহ ছেলেমেয়েরা অসুস্থ হয়ে, দুজন অসুস্থ হয়ে পড়েছে। এদের বিচার কবে হবে? কবে যোগ্যরা চাকরি পাবে?
ভোটযুদ্ধে সরগরম বাংলা, কিন্তু নির্বাচনের প্রাক মুহূর্তেও নিয়োগ অধরা চাকরি প্রার্থীদের। উপেক্ষা আর বঞ্চনা নিয়ে অতিক্রান্ত এসএলএসটি নবম থেকে দ্বাদশ চাকরি প্রার্থীদের এগারোশো উনতিরিশ দিন। সরকারের গাল ভরা ভাষণ আর ভুরি ভুরি মিথ্যে প্রতিশ্রুতিই কি তবে চাকরি প্রার্থীদের ভবিতব্য? উত্তরের সন্ধানে গ্রীষ্মের চোখরাঙানিকে উপেক্ষা করে ফের রাজপথে প্রতিবাদ বিক্ষোভ এসএলএসটি নবম থেকে দ্বাদশ চাকরি প্রার্থীদের। সরকারের কাছে তাদের প্রশ্ন, যারা অযোগ্য তারা বহাল তবিয়তে চাকরি করছে, কিন্তু যারা যোগ্য তারা কেন এখনো রাজপথেই বসে আছে? কবে মিলবে তাদের নিয়োগপত্র? যোগ্যতার প্রাপ্য মূল্য আদায় করতে গিয়ে মিছিল চলাকালীন অসুস্থ হয়ে পড়েন দুই চাকরি প্রার্থী।
সরকার এবং দল তারা বারে বারে আমাদের সাথে বৈঠক করেছে। অভিষেক ব্যানার্জি থেকে শুরু করে মুখ্যমন্ত্রী, কুণাল ঘোষের মধ্যস্থতা, শিক্ষা দপ্তরে বৈঠক, কিন্তু আলটিমেট কাজের কাজ এখনো পর্যন্ত কিছু হয়নি।
সরকার দীর্ঘদিন আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন, আশ্বাস দিয়েছেন এবং আমাদের রাস্তায় বসিয়ে রেখেছেন এবং আমাদের ডেডলাইনও নিয়োগে দিয়ে দেওয়া হলো আলোচনা বৈঠকে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু এখনো পর্যন্ত রাস্তায় এগারোশো উনত্রিশ দিন হয়ে গেল আজকে, এবং পুরোটাই কোর্টের উপর বল ঠেলে দিল এই সরকার এবং কমিশন।
একের পর এক অসুস্থ হয়ে পড়ছে। ইতিমধ্যেই দুজন অসুস্থ হয়ে পড়েছেন এবং দুজনকেই কিন্তু হাসপাতালে নিয়ে যাওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু শুরু করা হয়েছে।
যারা অন্যায়ভাবে চাকরি পেয়েছে তাদের নিয়োগে আইনি জটিলতা থাকতে পারে, কিন্তু সেই মামলার সঙ্গে কোনোভাবেই যুক্ত থাকতে পারে না যোগ্য চাকরি প্রার্থীদের নিয়োগ। চাকরি প্রার্থীদের নিয়োগের ভবিষ্যৎ নির্ভর করে সরকারের সদিচ্ছার ওপর। মিছিল থেকে নিজেদের করুণ পরিণতির জন্য সরকারের অক্ষমতাকেই দায়ী করল চাকরি প্রার্থীরা।
আচ্ছা, কোর্ট তো এতদিন ছিল না, কোর্ট তো রিসেন্ট হয়েছে যে তিন মাসের মধ্যে স্পেশাল বেঞ্চে মাননীয় বিচারপতি দেবাংশু বসাক তিনি মামলাটি শুনে ফেলেছেন। এবং কাদের মামলা? যারা অন্যায়ভাবে চাকরি পেয়েছে তাদের মামলা। এখানে আমাদের নিয়োগের বিষয়টি সম্পর্কিত নয়, আমাদের নিয়োগের বিষয়টি সম্পর্কিত সরকারের সদিচ্ছার সঙ্গে। সরকারের সদিচ্ছা নেই বলেই আজকে আমাদের এখনো গান্ধী মূর্তির পাদদেশে ফুটপাতে অবস্থান করতে হচ্ছে।
মহামান্য বিচারপতিদের কাছে অনুরোধ, আপনার যোগ্য ছেলেমেয়েদের বাঁচান। আর কতদিন ধরে টালবাহানা হবে? আপনার সঠিক রায় দিন, আপনাদের রায়ের অপেক্ষা আমরা আছি। আর সরকার, আপনার সঠিক পদক্ষেপ নিন, উপযুক্ত হলফনামা দিয়ে কোর্টে বলুন যে যোগ্যদের নিয়োগ করতে চাই।
যারা দীর্ঘদিন ধরে গান্ধী মূর্তির পাদদেশে অবস্থানে রয়েছেন তাদের তরফ থেকে কিন্তু এমনটাই কিন্তু হুঁশিয়ারি দেওয়া হচ্ছে, আগামী দিনে যেন তাদের দ্রুততার সঙ্গে নিয়োগ করা হয় এমনটাই কিন্তু চাইছেন চাকরি প্রার্থীরা। ক্যামেরায় গোপাল তাপাদারের সঙ্গে ইন্দ্রনীল ঘোষের রিপোর্ট, calcutta news, Kolkata.